ডাক্তার বিধানচন্দ্র রায় এক অসামান্য চিকিৎসক, যার দুর্ধর্ষ এক ক্লিনিক্যাল I ছিল, রোগ নির্ণয় করার ক্ষমতাও ছিল প্রশ্নাতীত। তিনি ছিলেন বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী। একদা কলকাতার মহানাগরিক বা বিদেশ থেকে পাশ করে নিয়ে এসেছিলেন MRCP ও FRCS এর ডিগ্রি। তার এসব পরিচয় এখন বাঙালির কাছে অতীত, কেবল রয়ে গিয়েছে বিধান রায় আর নীলরতন সরকারের মেয়ে কল্যাণীর অপূর্ণ প্রেমের কথা এবং অপূর্ণ প্রেমের প্রতি বিধান রায়ের আনুগত্যের কথা। এসব গল্প বাঙালির মুখে মুখে। আসলে আমরা অপ্রাপ্তির গল্প শুনতে ভীষণ ভালোবাসি। না পাওয়াতেই সুখ খোঁজে আমাদের অবচেতন মন। ওই যে বলে না, দুঃখের গল্পগুলো আমাদের হৃদয়ের বড্ড কাছাকাছি থাকে। এক্ষেত্রেও হয়তো তাই হয়েছে। একে তো অপূর্ণ প্রেম কাহিনী, তারপরে আবার ডাক্তার বিধান রায়ের মতো মানুষের জীবনের ঘটনা। এমন বিষয় নিয়ে মানুষ যে সরস গল্প ফাঁদবেই সে কথা বলাই বাহুল্য। কি আর করা যায়, এভাবেই বছরের পর বছর ধরে এই গল্প চলতেই থাকলো আর বাড়তেই থাকলো। টিভি, রেডিও, ইন্টারনেট, ইউটিউব সর্বত্র শুধুই বিধানবাবু আর কল্যাণীর প্রেমের গল্প। মাননীয় নীলরতন সরকার ছিলেন সেই গল্পে রাগী বাবার ভূমিকায়। কিন্তু সিনেমার মতো শেষটা ভালো হলো না, দুজনের মিলনই হলো না। ব্যাস, গল্প জমে ক্ষীর। বাংলার কাঁথি থেকে কলকাতা, ৮ থেকে ৫৮ হয়ে ৮০, সবাই এই কাহিনী বলে বেশ আত্মতৃপ্তি নিয়ে আসছে প্রায় ৫-৬ দশক যাবৎ। হয়তো আজও কোথাও কোথাও বিধানবাবুর সঙ্গে এক মহিলার ছবিও দেখতে পাবেন। দেখবেন লেখা আছে কল্যাণীর সঙ্গে বিধান। তা কিন্তু নয়, ওই ছবিতে বিধানবাবুর সঙ্গে থাকা মহিলাটি হলেন তাঁর মা অঘোর কামিনী দেবী। এবার আসি যাকে নিয়ে এত কথা, সেই kalyani দেবীর কথায়। প্রচলিত গল্প অনুযায়ী তিনি নীলরতন সরকারের কন্যা। চলুন এবার একটু ডাক্তার নীলরতন সরকারের ফ্যামিলি থেকে ঘুরে আসা যাক। বিখ্যাত ডাক্তার নীলরতনবাবু ৫ কন্যা সন্তানের জনক ছিলেন। তারা হলেন নলিনী বসু, অরুন্ধতী চ্যাটার্জি, শান্তা সেন, মীরা সেন এবং কমলা চ্যাটার্জি। এছাড়াও নীলরতন সরকারের একজন পুত্রও ছিলেন, তিনি হলেন অরুণ প্রকাশ সরকার। তাহলে কোথায় গেলেন বিধান রায়ের প্রেমিকা? ভারী আশ্চর্যের বিষয়, কোথায় আর যাবেন?
ওই নামে নীলরতনবাবুর কোনো সন্তানই ছিল না। তাহলে মেয়ে আসবেনই বা কোথা থেকে? মেয়ে থাকলে তবে তো প্রেম, তারপর তো বিয়ে দেওয়া না দেওয়ার প্রশ্ন। এর সঙ্গে অনেকেই আর এক গল্প জুড়ে পরিবেশন করেন, যেমন মেয়ের সঙ্গে বিয়ে না দেওয়ার কারণে নীলরতন সরকারের সঙ্গে বিধান রায়ের সম্পর্ক খারাপ হয়ে যায়। এও এক ভ্রান্ত প্রচার ছাড়া আর কিছুই না। নীলরতন সরকারের সঙ্গে বিধানবাবুর বরাবরই সুসম্পর্ক বজায় ছিল। তিনি নীলরতনবাবুর চিকিৎসাও করতেন। স্ত্রী নির্মলা দেবী 1939 সালে মারা যাওয়ার পরে 1940 সালে নীলরতন সরকারের স্ট্রোক হয়। তারপর কিছুটা সুস্থ হয়ে ওঠার পরে বিধানবাবুর পরামর্শেই তিনি পুরী বেড়াতেও গিয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে kalyani নামটা এলো কিভাবে? তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। বিভিন্ন জায়গায় মার্কিন সেনাদের জন্য ব্যারাক তৈরি করা হচ্ছে জোর কদমে। কলকাতা থেকে প্রায় 50 কিলোমিটার দূরে মার্কিনী সেনাঘাঁটি রুজভেল্ট নগর গড়ে তোলা হলো। বিমান ঘাঁটি, সেনানিবাস, সেনা হাসপাতাল কি ছিল না সেখানে। কাছেই ছিল চাঁদমারি হল্ট স্টেশন। জানা যায়, গঙ্গার ধারের নদিয়া জেলার 45টি গ্রাম নিয়ে গড়ে উঠেছিল এক নগরী, যার পরিকল্পনার নেপথ্যে ছিলেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। এরপর স্তিমিত হয়ে এলো বিশ্বযুদ্ধ। আত্মসমর্পণ করল হিটলারের জার্মানি। পরমাণু বোমার আঘাতে বিধ্বস্ত জাপান পরাজয় স্বীকার করে নিল। তল্পিতল্পা গুটিয়ে পাকাপাকিভাবে ভারত থেকে বিদায় নিল মার্কিন সেনারাও। তাদের জন্য তৈরি ব্যারাক, সেনা ছাউনি, বিমান ঘাঁটি পরিত্যক্ত হয়ে পড়ে থাকল। আস্তে আস্তে জঙ্গলে ঢেকে গেল রুজভেল্ট নগরী। তারপর 50-এর দশকে ডাক্তার বিধান রায় ঠিক করলেন দ্বিতীয় কলকাতা তৈরি করবেন। রাস্তাঘাট, পার্ক, নর্দমা একেবারে পরিকল্পনা মাফিক হবে। স্বাস্থ্য, শিক্ষা, শিল্প, যোগাযোগ সব ক্ষেত্রেই সেরা হবে সেই শহর। 1950 সালে তৈরি হলো মাস্টার প্ল্যান। 1951 সালে শিলান্যাস করলেন তৎকালীন রাজ্যপাল কৈলাসনাথ কাটজু। 1954 সালে চাঁদমারি হল স্টেশনের নতুন নামকরণ হল kalyani. এরপর ধীরে ধীরে পুরো শহরের নামই হয়ে গেল kalyani. এই শহর ছিল কলকাতা থেকে দূরে, ফলে দূষণমুক্ত পরিবেশ ও সেই সঙ্গে সব দিকেই মিলবে সুপরিষেবা। এখানে থাকলে মানুষের কল্যাণ হবে। আর যে কোনো শহরকেই আমরা অনেক সময় স্ত্রীলিঙ্গ হিসাবেই ধরে থাকি তার সৌন্দর্য, রূপ বর্ণনা করার জন্য।
ঠিক যেমন কল্লোলিনী কলকাতা বা তিলোত্তমা, সেইভাবেই কল্যাণের সঙ্গে হস্যই জুড়ে হয়ে গেল kalyani, আর তৈরি হলো সরস মশলাদার সব গল্প, যা আজও আমাদের মনোরঞ্জন করে চলেছে। অনেকেই বিধানবাবুর বিয়ে না করার কারণ হিসাবে প্রেমে প্রত্যাখ্যানকেই উল্লেখ করেন, যেটা একেবারে ভিত্তিহীন একটি যুক্তি। এই বিয়ের প্রসঙ্গে তার একটি ঘটনা আছে। তিনি আদ্যপান্ত কাজ পাগল মানুষ ছিলেন। ডাক্তার বিধানচন্দ্র রায় একদিন বিমানে দিল্লি মুম্বাই ঘুরে কলকাতায় ফিরলেন দুপুর 1টায়। তারপর সঙ্গে সঙ্গে ছুটলেন মহাকরণে। যখন বাড়ি ফিরলেন ঘড়িতে তখন সন্ধ্যা 7:30 বাজে। বিধান রায়ের প্রথম পূর্ণাঙ্গ জীবনীকার টমাস তার বাড়িতেই বসেছিলেন কাজের জন্য, কিন্তু ডাক্তার রায় বাড়িতে ফিরে আসার পরেও রাইটার্সের ফাইলের মধ্যেই ডুবে রইলেন। রাত 9:30, তখনও তিনি পড়েই যাচ্ছেন। লজ্জিত টমাস আর স্থির থাকতে না পেরে বললেন, এখন আপনার ঘুমানোর সময়। এ কথা শুনে বিধানবাবু তাকে বলেছিলেন, তাহলে আমার কাজগুলো কে করবে? টমাস হাসি মুখে বললেন, স্যার, কাজের একটা সীমা থাকা উচিত। আপনি বিয়ে করেননি তাই চলছে। আপনার স্ত্রী পুত্র কন্যা থাকলে তারাও আপনাকে বিশ্রামের কথাই বলতেন। বিধানবাবু তাৎক্ষণিক উত্তর দিলেন, আপনি জানেন না, কাজের সঙ্গেই তো আমার বিয়ে হয়েছে। ডাক্তার বিধান রায়ের অবিবাহিত থেকে যাওয়া নিয়ে আমরা নানান মশলাদার গল্প তৈরি করেছি। তার না পাওয়া প্রেমিকার গল্প মিথ হয়ে গিয়েছে। একজন কিংবদন্তির এই মিথ্যা প্রেমের গল্প জায়গা করে নিয়েছে ইতিহাস এবং সমাজের সকল স্তরের মানুষের মনে। তারাও একে সত্যি ভেবে আসছেন যুগের পর যুগ ধরে। প্রজন্মের পর প্রজন্ম শুনে আসছে এই মিথ্যা প্রচার। তাহলে বন্ধুরা, বিখ্যাত ডাক্তার বিধান রায়ের জীবনের একটি সত্য অধ্যায় সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসল সত্যিটা সকলের জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, আর সেই সঙ্গে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।